অবশেষে কলাপাড়ায় স্বস্তির বৃষ্টি, অনেক প্রতীক্ষার পর আজকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বৃষ্টি নামে এবং মোটামুটি কায়দায় বৃষ্টি চল পড়তে আছে, এই বৃষ্টি পড়তে আছে। প্রচুর গরম আছিল, যেটা খুব কষ্টের ব্যাপার। গাছগুলোও খুব শুকাই গেছিল বৃষ্টির জন্য। বৃষ্টির জল পাইলে গাছগুলো খুব সুন্দর হয়। এই আজকে বৃষ্টি এইমাত্র নামলো। এই বৃষ্টির জন্য অনেক দিন হয় অপেক্ষা করতে আছি, এই স্বস্তির বৃষ্টি। আমাদের কলাপাড়া পটুয়াখালীতে আজকে এইমাত্র বৃষ্টি নামলো সাড়ে পাঁচটা সোয়া পাঁচটার দিকে মিনিমাম। হ্যাঁ, হয় পাঁচটা সোয়া পাঁচটার দিকে বৃষ্টি নামে, এখন বাজে পাঁচটা বিশ। দেখেন স্বস্তির বৃষ্টি। কলাপাড়ায় বৃষ্টি বৃষ্টি।